বন্ধুরা, আজকে আমি চলে এসেছি আরেকটা নতুন ডেস্টিনেশনে, শান্তিপুরের বাগআঁচড়ায় বাগদেবী মন্দিরে। নদিয়া জেলার শান্তিপুর শহরটি অনেক পুরাতন শহর। কতটা প্রাচীন সেটা সঠিক জানা না গেলেও আনুমানিক আটশো বছর পূর্বেও শহরটির অবস্থান অস্তিত্ব ছিল বলে ধারণা করা যায়। শান্তিপুর শহরের কাছাকাছি পুরাতন গ্রামগুলির মধ্যে উল্লেখযোগ্য হল বাগআঁচড়া, বাবলা, চাঁদরা। শান্তিপুর শহর থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত সুপ্রাচীন বাগআঁচড়া গ্রামটি। বহুকাল পূর্বে গঙ্গা নদী শান্তিপুর শহরটিকে তিনটি ধারায় ঘিরে রেখেছিল। তার একটি ধারা প্রবাহিত ছিল বাগআঁচড়া গ্রামটির মধ্যে দিয়ে। আজও সেই মজে যাওয়া গঙ্গার খাদ বা খাল গোপিয়ার বিল নামে বাগআঁচড়া গ্রামটিতে বিদ্যমান। আর এই বাগআঁচড়া গ্রামেই রয়েছে বহু প্রাচীন বাগদেবী মন্দির। চলুন জেনে নিই বাগদেবী মন্দিরের ইতিহাস কথা মন্দিরের ভারপ্রাপ্ত পুরোহিতের কাছ থেকে।
নমস্কার, আমি দেবব্রত বন্দ্যোপাধ্যায়। এই মন্দিরটি একটি প্রতিষ্ঠিত মন্দির। এই মন্দির যিনি প্রতিষ্ঠা করেন তার নাম রঘুনন্দন বন্দ্যোপাধ্যায়, আমার পূর্বপুরুষ। আমি তার উত্তর পুরুষ দেবব্রত বন্দ্যোপাধ্যায়। এই মন্দির পরিচালনার সঙ্গে যুক্ত আছি। এই মন্দির পরিচালনায় আপাতত আমরা তিনজন আছি। আমি দেবব্রত বন্দ্যোপাধ্যায়, সুব্রত বন্দ্যোপাধ্যায় এবং শুভ্র মুখোপাধ্যায়। আমরা এই তিনজনেই পর্যায়ক্রমিকভাবে নিত্য পূজা সহ অন্যান্য যাবতীয় কার্যভার আমরা পরিচালনা করি। সুব্রত মুখোপাধ্যায় আমার খুড়তুতো ভাই হন এবং শুভ্র মুখোপাধ্যায় তিনিও আমাদের শরিক, তিনি দূর সম্পর্কের আত্মীয় হন, কিন্তু মূলত এই তিনজনই আমরা পরিচালনা করি। এই মন্দিরের ইতিহাসটা অত্যন্ত প্রাচীন এক ইতিহাস। চৈতন্য পূর্ব যুগে, চৈতন্যদেব আসার আগেও যখন ভূঁইয়ারাজ প্রচলিত ছিল সারা ভারতবর্ষে, তখন অখণ্ড ভারতবর্ষ, তখন যশোহরের একজন ভূঁইয়া ছিলেন, অন্যতম ভূঁইয়া, তার নাম হচ্ছেন চাঁদ রায়। সেই চাঁদ রায়ের সেনাপতি ছিলেন ঈশা খাঁ। একদিন মধ্যরাতে ঈশা খাঁ চাঁদ রায়ের যে কন্যা ছিলেন, ষোড়শী কন্যা, অবিবাহিত কন্যা, সেই কন্যাকে তার বাড়ি থেকে অপহরণ করে। পথিমধ্যে তাকে অপহরণ করে নিয়ে যাওয়ার সময় পথিমধ্যে চাঁদরায় কন্যা তিনি পদ্মায় ঝাঁপ দিয়ে আত্মহত্যা করে। স্বাভাবিকভাবেই কন্যাহারা পিতার যে কষ্ট, সেই কষ্ট সহ্য করতে না পেরে সমস্ত জমিদারি ছেড়ে বেশ কয়েকটি বজরা নিয়ে ধন সম্পদ এবং তার নিজস্ব আত্মীয় পরিজন সহ তিনি যাত্রা করেন অনির্দেশ সন্ধানে। সঙ্গে নেন তার অত্যন্ত শ্রদ্ধেয় তার গুরুদেব রঘুনন্দন বন্দ্যোপাধ্যায়। পদ্মা হয়ে গঙ্গা হয়ে তখন যখন তিনি বাগদেবীর যে স্থান বর্তমানে আছে, তখন গঙ্গা ছিল শান্তিপুরের উত্তর বাহিনী। তো এইখানে এসে উনি একটি জমিদারি পত্তন করেন। এই জায়গাটি তখন ছিল গঙ্গার একটি বিরাট চড়া। আমরা বড় অর্থে বাঘা কথাটি ব্যবহার করি, তখন এটি ছিল বাঘা চড়া। পরবর্তীতে এটি বাগআঁচড়া হয়। যেহেতু একটি জমিদারি স্থাপন করেন চাঁদ রায়, আর তার গুরুদেব এইখানে ছিল তখন শ্মশান ভূমি। সেই শ্মশানের তীরে তিনি তার সাধন ভূমি তৈরি করেন। সেই সাধন ভূমিতে পঞ্চমণ্ডির আসনের ওপর তৈরি হয় মা বাগদেবীর আসন। মা বাগদেবী অর্থে কোনো মূর্তি থাকেনি, এটি একটি পঞ্চমণ্ডির আসন, এখানে কোনো মূর্তি নেই। তিনটি ঘট এখানে আছে। প্রথম ঘরটি হচ্ছেন বাগদেবী অর্থে ব্যাঘ্র অধিষ্ঠাত্রী দুর্গা, তারপরে আছেন দক্ষিণাকালী, তারপরে আছেন মা তারা। এর সঙ্গে আছেন পঞ্চানন আছেন, বটুক ভৈরব আছেন, শীতলা আছেন। সেই থেকে এখানে এটি পূজিত হয়। এটি হচ্ছে শাক্ত মতে। অপরদিকে রঘুনন্দন বন্দ্যোপাধ্যায় তিনি শাক্ত এবং বৈষ্ণব ধর্মের একটি মেলবন্ধন তৈরি করেন। তিনি একাধারে ছিলেন শাক্ত, আর অপর ধারে অপরদিকে তিনি ছিলেন বৈষ্ণব। বৈষ্ণব মতে তিনি আমাদের বাড়ির ভিতরে প্রতিষ্ঠা করেন শ্যাম এবং রায়ের একটি দারু নির্মিত মূর্তি। সেই থেকেই আজ পর্যন্ত এই পুজো প্রতিনিয়ত চলে আসছে। আমাদের এই মন্দিরের বাৎসরিক একটি অনুষ্ঠান হয়, সেটি হচ্ছে প্রতি বছর ফাল্গুন মাসে, ফাল্গুন মাসের প্রতি শনিবার এবং মঙ্গলবার এই মন্দিরে বাঁধ ভাঙা ভক্তের সমাগম ঘটে ঘটে। এছাড়াও বিভিন্ন বেশ কিছু অনুষ্ঠান আছে, যেমন পয়লা বৈশাখে এখানে পুজো অনুষ্ঠান হয়, বিপত্তারিণী ব্রত এখানে পালিত হয় ভক্ত সমাগমের সঙ্গে। এইরকম দুর্গা পুজোর সময় আমাদের যেহেতু এটি দুর্গা, সেহেতু এই বাগদেবীতলা গ্রামে কোনো দুর্গা প্রতিমা পুজো হয় না। পুরোটাই দুর্গা পুজোর সময় বাগদেবী মন্দিরেই দুর্গা পুজোর মতন নিয়ম বিধি মেনে, নির্ঘণ্ট মেনে এখানে ভক্তরা আসেন এবং দুর্গা পূজা এইখানে হয়। প্রতিদিন আমাদের একটা নিত্য পুজো হয়। নিত্য পুজো আমাদের এটি ভাগ ভাগ করা থাকে, কে কবে থাকবে বছরের শুরুতে আমরা ঠিক করে নিই যে বছরের কে কবে কিভাবে পুজো করবেন। এবং প্রতিদিন সাতটা থেকে শুরু হয় আমাদের নিত্য পুজো। এই নিত্য পুজো প্রতিদিন সাতটা থেকে হয়। এছাড়াও প্রতি শনিবার এবং মঙ্গলবার একটি বিশেষ পুজো হয়, সেটা বছরের প্রতিটি শনি এবং মঙ্গলবার বিশেষ পুজো হয়। সেখানে ভক্তরা আসেন, যে যেমন আসেন ভক্তরা আসেন, পুজো অর্চনা হয়। এটি হচ্ছে নিত্য পুজো।
ভক্তদের কাছে নিবেদন, যেহেতু এটি একটি সর্বজনীন পুজো এবং আমরা জন্মাবধি দেখছি যে এই পুজোর আমাদের কোথাও কোনো প্রচার করতে হয় না, ঠিক নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ে ভক্তদের বাঁধ ভাঙা যে আকুতি, সেই আকুতি নিয়ে তারা মন্দিরে এখানে চলে আসেন। এবং বিশেষ করে ফাল্গুন মাসের যে শনি মঙ্গলবারে বিশেষ অনুষ্ঠান হয়, এখানে ভক্তরা আসেন। এছাড়াও কিছু উৎসাহী ভক্ত যারা দূর দূরান্ত থেকে আসেন, বারাকপুর থেকে বা নবদ্বীপ থেকে, কাটোয়া থেকে তারা আসেন, তারা এখানে এসে মহোৎসব করেন। যে ভক্তরা আসেন তাদের খাওয়ার ব্যবস্থা করেন সমস্ত ভক্তদের। আমাদের সেই ভক্তদের কাছে একটি নিবেদন যে মন্দিরটা যদি আরও কিছু উন্নতি করা যায়, সেই জায়গায় ভক্তদের যদি কোনো বলার থাকে, বক্তব্য থাকে, সেটা আমাদের জানালে আমরা মন্দিরটাকে আরও সেইভাবে পরিচালনা করতে পারব।
বাগদেবী মন্দিরে অতীতে পশু বলি প্রচলিত ছিল, তবে দু হাজার সতেরো সাল থেকে পশু বলি নিষিদ্ধ করা হয়েছে। বলির উদ্দেশ্যে নির্মিত হাঁড়ি কাঠটি এখনও মন্দির প্রাঙ্গণে বিদ্যমান। অনেক প্রাচীন বৃক্ষের অবস্থান এই বাগদেবী মন্দির ঘিরে। ভক্তদের বিশ্বাস ও আস্থার অন্যতম প্রাণকেন্দ্র বাগদেবী মায়ের মন্দির। এই ইতিহাসের শরিক হতে চাইলে আপনাকে অবশ্যই আসতে হবে।